দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা ফ্লাইং হচ্ছে। এটাই হচ্ছে আপনাদের সেই বিখ্যাত ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি করতে পারবেন 4K video record. তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে দিই। এই যে আপনিও আমাদের মতো এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি এবং দেখে দিই ড্রোন ক্যামেরাটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube channel থেকে আজকে আমি দেখাচ্ছি একটি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটার মডেল হবে JS26H। হ্যাঁ বন্ধুরা, 26H মডেলটা। এখন আমরা এই ড্রোন ক্যামেরাটা করবো আনবক্সিং, ফ্লাইং এবং ভিডিও টেস্ট দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনই আনবক্সিং করি। এই যে বন্ধুরা দেখেন, আমি আনবক্সিং করে নিচ্ছি। ওয়াও, আনবক্সিং করতেই পেয়ে গেলাম বন্ধুরা একটা স্যুট কেস। দেখেন বন্ধুরা, সুন্দর একটি স্যুট কেস পেয়ে গেলাম এবং স্যুট কেসটা আমরা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবো। ধরার জন্য একটি হ্যান্ডেল দেওয়া হয়েছে। অসাধারণ একটি স্যুটকেস ব্যাগ, যে পানিতেও ভিজবে না। তো এখন এটা আমরা আনবক্সিং করে ড্রোনটিকে বের করব। এই যে আপনাদের মাঝে আমি ড্রোনটিকে বের করব, খুলে নিলাম। এই যে দেখেন, ফার্স্ট টাইম আমাদের প্রথমে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটি কার্ড রিডার এবং একটি মেমোরি কার্ড। একটি মেমোরি কার্ড পেয়ে যাচ্ছি ড্রোনটির সাথে সম্পূর্ণ ফ্রিতে। তারপরে পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি। একটি ব্যাটারিতেই আপনি ড্রোনটিকে 30 মিনিট ফ্লাইং করতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছি পপুলার গার্ড, যেগুলো আপনার কাজে আসবে আপনি ফার্স্ট টাইম। তারপরে পেয়ে যাচ্ছি চার চারটা পাখা একদম সম্পূর্ণ ফ্রিতে। চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি পাখাগুলো লাগানোর জন্য এবং এটার সাথে রয়েছে আরও বেশ কিছু স্ক্রু। একটি নোটবুক পেয়ে যাচ্ছি। তারপর পেয়ে যাচ্ছি ভিডিও ল্যাব দেখার জন্য একটি স্ক্যানার বুক। দেখেছেন, আমরা যারা কিন্তু স্মার্টফোন ব্যবহার করি না তারা কিন্তু আমরা এই ড্রোন ক্যামেরাটা নিতে পারি, কারণ এই ড্রোন ক্যামেরাটার রিমোটে রয়েছে ডিসপ্লে এবং ডিসপ্লে অন করলে কিন্তু আমরা ভিডিও লাইভ দেখতে পারবো। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে এখানে কিন্তু আপনার ভিডিও লাইভ শো করবে। চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাব। বাইরে গিয়ে আপনাদের মাঝেই ড্রোনটিকে ফ্লাই করব এবং রিমোট দিয়েই ভিডিও লাইভ দেখাবো। তার আগে দেখিয়ে দিই ড্রোনটা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এটা অর্ডার করবেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে। ড্রোনটি দেখিয়ে দেবো এখন। ড্রোনটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের, উপরে সেন্সর দেওয়া হয়েছে, যেটা অন করেই কিন্তু আপনি জিপিএস কানেক্ট করে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং সামনের ক্যামেরাটা দেখেন, ওয়াও, অসাম ক্যামেরা। এবং এটা দিয়ে আপনি 4K video record করতে পারবেন। DUAL CAMERA দেওয়া হয়েছে, নিচে আর একটি ক্যামেরা দেওয়া হয়েছে। এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে দেবো। দেখতে পাচ্ছেন, আমরা আনফোল্ডিং করে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করতে দিচ্ছি খুবই কম দামে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এবং এটার প্রাইস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমরা প্রথমে একটি ব্যাটারি দিয়ে নেবো, কারণ এখন যাবো আমরা বাইরে ফ্লাই করার জন্য। আর যখন নেবেন তখন অবশ্যই চার্জ করে নেবেন। এই যে আমি এটা ঢুকিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। এই যে একদম ঢোকানো হয়ে গেছে।
দেখেন আমি কিন্তু এটা অন করলাম, এবার জাস্ট দেখেন এটা RGB lighting system জ্বলতেছে, দেখেছেন? এবং এটার রিমোটটাও কিন্তু রিচার্জেবল, এই যে দেখেন রিমোটটাও রিচার্জেবল। এই যে দেখেন, এটা যতক্ষণ আপনি যতক্ষণ কানেক্ট করবেন না ততক্ষণ কিন্তু এটা লাভ পাড়তেই থাকবে। তাহলে চলুন এখন আমরা বাইরে যাব, ফ্লাইং করে দেখাবো আপনাদের মাঝে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনার গুরুত্বপূর্ণ মতামত। তো চলুন বন্ধুরা, বাইরে যাবো, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে।
ফাইনালি বাইরে চলে আসলাম ড্রোনটিকে ফ্লাইং করার জন্য এবং দেখতে পাচ্ছেন ড্রোনটা কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এবং আপনিও কিন্তু আমাদের মতো এই ড্রোন ক্যামেরাটি এত সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন, কারণ এই ড্রোনটাতে রয়েছে জিপিএক্স সেন্সর এবং লেজার সেন্সর, যেটা চারদিকে ঘুরবে এবং আপনার ড্রোনটিকে সেফটি দিবে। তাদেরও রয়েছে ড্রোনটির সাথে ডাবল ব্যাটারি, 4K video record করার সক্ষমতা এই ড্রোনে রয়েছে। তো আপনি যদি কম দামের মধ্যে ড্রোন ক্যামেরা কিনতে চান তাহলে অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে পারেন। JS26H এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, ডুয়েল HD camera, 14 বছরের বাচ্চারা সহ এই ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করতে পারবে এবং এইটাতে রয়েছে দারুণ sensor, GPX, 1K return option. হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কন্ট্রোল করতে করতে হারিয়ে যায় বা আপনি যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু এটা 1K দিলেই ড্রোন ক্যামেরাটা রিটার্ন চলে আসবে। এই সেন্সরটা দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরাটিতে। তো এই ড্রোন ক্যামেরাটা দিয়েই করা আমি একটা ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে। তো চলুন আর দেখেন, এই ড্রোন ক্যামেরাটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে আপনি অর্ডার করবেন কিনা, এবং কল করতে হবে 01883437748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। দেখেন সরষে ক্ষেতের মধ্যে কত সুন্দর লাগছে এই ড্রোন ক্যামেরাটি। এখন চলুন দেখে আসি ভিডিও টেস্ট। এটা হচ্ছে এই ড্রোন ক্যামেরাটার আসল ভিডিও ফুটেজ, যেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এবং এই রিমোটে রয়েছে ডিসপ্লে। আপনার এক্সট্রা কোনো মোবাইল লাগবে না ভিডিও লাইভ দেখার জন্য। আপনি কিন্তু এই ড্রোন ক্যামেরাটা কিনলে লাভবান হবেন, কারণ রিমোটে রয়েছে ডিসপ্লে, রিমোট দিয়ে কন্ট্রোল করবেন। রিমোটের মধ্যে যে ভিডিওটা চলবে সেটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ড্রোন কত দূর যাচ্ছে, কত হাইটে আছে এবং কেমন ভিডিও রেকর্ড করতেছে এবং এটার সামনে কিছু আছে কিনা, সব ডিটেলস পেয়ে যাচ্ছেন রিমোটের ভিতরে। তো আলাদা কোনো মোবাইল লাগবে না। তো আমরা এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের স্টক থেকে মাত্র 9500 টাকায়। যারা 9500 টাকা দিয়ে JS26H drone ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বাসায় বসে থেকে হোম ডেলিভারি পাবেন এই ড্রোন ক্যামেরাটা। তো অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম ঠিকানা দিতে হবে, 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়ার পরেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আপনি পরবর্তী দিন অতএব 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরাটা। তাহলে দেরি কিসের, এখনই কল করুন এবং অর্ডার করুন। আপনার এলাকায় আপনি ফার্স্ট টাইম নিয়ে যাবেন 1K return option, following mode, GPS mode এই ড্রোন ক্যামেরাটা মাত্র 9500 টাকায়। হ্যাঁ বন্ধুরা, ডিসকাউন্ট অফার, দামি ড্রোন মানেই ডিসকাউন্ট অফার। মাত্র 9500 টাকায় এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। তো কিসের দেরি, এখন অর্ডার করুন আর নিয়ে নিন আপনার বাসায়। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।